হউ নবীও জমিনো রইতে পারছইন না। আল্লাহ রব্বুল আলামিনে হযরত মালাকুল মউত অর্থাৎ আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে হুকুম করলো, ও আজরাইল, যাও তুমি মানুষের সুরত লইয়া আমার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামর কাছে। কার কাছে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামর কাছে যাও। লক্ষ্য করে শুনবা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামর কাছে যাও। যে সময় আজরাইল মালাকুল মউতে মানুষের সুরত লইছন, মানুষের সুরত লওয়ার সাথে সাথে মানুষের শক্তি তান কাছে আইছে, মানুষের স্বভাবও তান কাছে আইছে। মানুষের সুরত লওয়ার লগে লগে দেখো ভাই, মাতামাতি করেন আমার বা দৃষ্টি দেখুয়া, আমি আপনার আর মেহমান, ইলা ডিলা করলে, হ্যাঁ মাতামাতি করলে আমার দিশা ছুটি যায় গিয়া, আমি কম ইলে মানা মানুষ, বুঝছো নি ভাই? তো দয়া করি আপনারা কথাগুলা বালা করিয়া বিবেক লইয়া শোনার চেষ্টা করক, ইনশাআল্লাহ ফায়দা হইব। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কার সুরত লইছেন? মানসর সুরত লইছেন। মানসর সুরত লইয়া আমরা খেয়রের দরজা যদি খোলা পাই, তে আসুন না এক গুড়ো মানুষ কোনো ইজাজত লই না, বুরুত্তি হামাই গেলা গিয়া, হ্যাঁ ওলা বুরুত্তি টান গিয়া হামাই গেছ। আর হামাইজন খার গরব বুঝাই রাই গরম নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামর গরম। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে দেখইন মানুষ কিতা দেখইন, কইলা খিতারে তুই খে? তাইন কইলা আনা মালাকুল মৌত, আমি হইলাম মৌতর ফরিস্তা। তাইন দেখইন তো মানুষ, আর এন কইন কিতা মৌতর ফরিস্তা। বেজাল আছে নি না নাই? কিতার লাগি আইছো? তো মালাকুল মৌত কইন জি ইতু আন আকবাজা রুহাকা, আমি আইছি আপনার জান কবজ করার জন্য। তো মুসা আলাইহিস সালাম এমনিও তো গরম রবি নবীরে বা কইলা ও ভাই আইসাইন। ফালাম্মা যা আহু সাক্কা, দিলাইছন লাগাইয়া ধাস করিয়া একটা যেমনে দিছন চড়, ফাফাকা আইনা, এক চড়ে নি, হ্যাঁ ছোট হোক বড় হোক ধনী হোক গরিব হোক সব লাড়ি ফাতিয়া জমিনও বইছি আমরা, জমিনও বইয়া আমরা প্রমাণ দিলাম যে আল্লাহ আমরা তোমার গুলাম।
আমরা আল্লাহর কিতা ভাই? গুলাম। আমরা আল্লাহর গুলাম না নি? আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ সারাটা জীবন তোমার গুলামির মধ্যে আমরা রাখিও, হোক আল্লাহুম্মা আমিন। গুলামির মধ্যে সইদার অবস্থাত আমরা মৌত খান দিও, হোক আল্লাহুম্মা আমিন। এই মহফিল কোরআন হাদিসের মহফিল, দুয়ার মহফিল। আমি আপনার আর মুসাফির, মুসাফিরের সম্মানের কথা আল্লাহ নবীর হদিস আছে না নাই? আসেনি? আসেনি? সত্য নানি? তো মুসাফিরের সম্মানার্থে আপনারা বইবানি না যাইবা? জি ইনশাআল্লাহ সবে বইবা, হোকা ইনশাআল্লাহ, আরো জোরে ইনশাআল্লাহ। আমি মুসাফির মানুষ, আপনারা লইয়া দোয়া করমু, দোয়া পর্যন্ত আমরা সারা থাকমু, হোকা ইনশাআল্লাহ। চোখ মুজিয়া আমি ওয়াজ করি না, এটা আমার আদত নাই। আমার উস্তাদুল মহতরম চোখ মুজিয়া ওয়াজ করতে, এটা আগে আগে লম্বা লম্বা ওয়াজ হইতো। যদি যে সময় লাগছেন দুয়াত, এক দোয়া একটা বাজি গেছে, চোখ খুলিয়া দেখুন একটা মানুষ নাই, দুইটা মানুষ বাদে একটা মানুষ নাই। ইতারে এগুন খানো গেলারে? বলে হুজুর ইটা লম্বা দোয়া, তারার বুড়া লাগি গেছে, কোনো গুরু ঘুম আইছে, সব বাকিছন একজন একজন করিয়া। বলে তোমরা দুইগু বড় বালা মানুষ রে, তোমরা দুইগু গেছো না? ঠিকই কইল জি না হুজুর, আপনার চেয়ার থেকে উঠি গেলে তলে যেখান রুমাল আছে ওখান আমার, কোনোকে নিব কি করি আমি বই রইছি, ওখান লইয়া দিতাম কি বাড়িত। কইলা দূর দূর, আমি মনে করছি মনে হয় আমার ওয়াজে করে আসল করছে, এখন দেখি ইগু তো হিতা নাই। আরে গু রইল, হিগুরে কইলা কিতারে মনে হয় তুন ওয়াজ শুনছত, বালা ওয়াজ হইছে না নি, আমার ওয়াজে আসর করছে। কইল হুজুর আপনি গেলে গিয়ে আমি মাইকটা বন্ধ করিয়া হুতুর হইতাম। কইলা তে তো আর এনে ওয়াজ শোনার উদ্দেশ্য লইয়া একটাও আইসুন না, এগু তোমার মাইক মেন আর এগু তোমার চাদর ওখান ফারাদের। যাই হোক, আমরা তো ইলা নাই, আগর আগর ওয়াজ এখন নাই, ওই নি কোনো। এখন 10টা 11টা একবারে বেশ থেকে বেশ 12টা পর্যন্ত হয়। আগে সারা রাত ওয়াজ হইতো, এটা আপনার মনে আসেনি? এইলা ওয়াজ এখন নাই। যাই হোক, আপনারা দূর দূরান্তর থাকিয়া আইসেন ওয়াজ শোনার জন্য, আমরাও আইছি আপনারা ওয়াজ শোনাইবার জন্য। আল্লাহ যেন এখলাসে নিয়তে আমরারে শোনার তৌফিক দান করেন আর আমারেও কইবার তৌফিক দান করেন, হোক আল্লাহুম্মা আমিন। আরো জোরে আল্লাহুম্মা আমিন।
আর ভাই অকল, দুস্ত অকল আর বুজুর্গ অকল, আরেকখান কথা কইতাম চাইয়ার, আমরা যদি ইমান, ইয়াকিন আর বিশ্বাস লইয়া ই জাগার মধ্যে বইছি, তা অইলে নবীজির হাদিস নিশ্চয় আল্লাহর নবী কইতরা, ইগুলো মানষর পিছনর সমস্ত গুনাহ খাতা আল্লায় মাফ করি দিলাইন। কউক্কা সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। তা অইলে ওয়াজ ইনশাআল্লাহ আপনারার সামনে চলবো, যেইন যেন আছইন আইয়া মজলিসো বই যাউক্কা। আমার ওয়াজ আরম্ভনির থাকি লাস্ট পর্যন্ত পুরা আপনার জয়েন্ট থাকে। আগর টুমা যদি হুনো, বাদর টুমা হুনো না, তাইলে মিলাইতে পারতায় নায় ওয়াজ, বুঝছইন নি? ভাই অকল, দুস্ত অকল আর বুজুর্গ অকল, আমি পবিত্র কালামুল্লাহ শরীফ থাকিয়া আপনারার সামনে এক আয়াতে কারিমা তিলাওয়াত করছি। আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইন, قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم। ও আমার পিয়ারা হাবিব, ও আমার পিয়ারা নবী, তুমি তোমার দুনিয়ার সমস্ত মানব জাতিরে শুনাইয়া দেও, তারা যে মউত থাকিয়া ভাগতে আছে, পলায়ন করতে আছে, সেই মউতে তারার সঙ্গে সাক্ষাৎ করব। এই মউত থাকিয়া তারা বাগিয়া কোনো জাগাত গিয়া বাঁচতে পারতো নায়। আল্লাহ রব্বুল আলামিনে পবিত্র কালামুল্লাহ শরীফর মধ্যে ঘোষণা করি দিলাইছইন। এখন আজকে আমার বাড়ির মধ্যে হয়তো দুইজন বা তিনজন বা এর থাকি বেশি মারা গেছইন। আমি যদি ভাবি আমার বাড়ি ইখান, আমার ঘর ইখান আজরাইলে চিনিলাইছইন, এই ঘরর মধ্যে আর থাকা যাইতো নায়। এই ঘরর মধ্যে যদি থাকি, তা অইলে আজরাইলে আমারেও আইয়া লইয়া যাইবা গিয়া, আমি তো রইতে পারতাম নায়। এই কথা যদি ভাবিয়া ঘর দুয়ার সব বিক্রি করিয়া লন্ডনো গিয়া যদি আমি বসবাস করি, তা অইলে আমারে হিনো মালাকুল মউতে পাইবনি ভাই? পাইবনি? আমরাও কইয়ার পাইবো, আর আল্লাহ রব্বুল আলামিনও কইতরা পাইবো। কিলা হুনো, আল্লায় ঘোষণা করইন, আইনামা তাকুনু ইউদরিককুমুল মাউত।
তুমি যেন যাও, পৃথিবীর ইলা কোনো জায়গা নাই যে জায়গার মধ্যে তোমার আজরাইলের লগে মোলাকাত হইতো নাই। এখন কইলাম, যদি পৃথিবীর জমিনের মধ্যে কোনো জায়গা বাকি নাই, সব জায়গাত আজরাইল যাইতে পারেন, আমি আর পৃথিবীর উপরে রইতাম নাই, জমিনের উপরে রইতাম নাই, আমি পাহাড়ের তলে সুরঙ্গ বানাইয়া, টেনেল বানাইয়া অনু গিয়া হামাই যাইতাম, তাহলে আমারে আজরাইলে আর পাইতো নাই। পাইবনি? আল্লাহ কইতরা ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, তুমি টেনেল বানাইয়াও যদি থাকো, সেই জায়গাতেও মালাকুল মউতে তোমার সাক্ষাৎ করব। আর যদি তুমি দুর্গর ভিতরেও থাকো, সেই জায়গার ভিতরেও মালাকুল মউতে তোমার সাক্ষাৎ করব। ওহুয়া মাআকুম আইনামা কুনতুম, তুমি যেখানেই থাকো সেখানেই আজরাইলে তোমার সঙ্গে সাক্ষাৎ করব। চাহে তুমি প্লেনে যাইতে থাকো, আল্লাহর হুকুম যে সময় ওই যাইব, ঘন্টার খাটা যে সময় জায়গাত যাইব, নির্দিষ্ট জায়গাত যাইব, মিনিটর খাটা যে সময় নির্দিষ্ট জায়গার মধ্যে গিয়া পৌঁছি যাইব, সেকেন্ডর খাটা যে সময় জায়গার মধ্যে গিয়া পৌঁছি যাইব, আল্লাহর হুকুম হওয়ার লগে লগে প্লেনও থাকলেও তোমার মরণ হয়ে যাইব, আল্লাহর হুকুম হওয়ার লগে লগে জাহাজও থাকলে তোমার মরণ হয়ে যাইব, আল্লাহর হুকুম হওয়ার লগে লগেও তুমি মাটির তলে ঠেনেল বানাইয়া থাকলেও তোমার মরণ হয়ে যাইব। হিজবুল্লাহ কিতা নাসরুল্লাহ একজন আসলা না নে টেনেলর ভিতরে হনু তো তার মৌত হয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিনে ফরমান, মৌত তাকিয়া তোমরা খেয়েও বাঁচতে পারতাই নাই। আমার বাইরে ও গুমরাবাসী মুসলমান, মৌত তাকি যদি আমরা কেউ বাঁচতে পারি না, ইখান সবে যদি আমরা দিলে একিনে বিশ্বাস করিলাই রে ভাই, তাহলে আমরা কোনো দিন গুনার কাজ করা সম্ভব হইত নাই। হইব ভাই অকল, দুস্থ খোলার বুজুর্গ হল, হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে লইয়া আইজ পর্যন্ত জমিনের মধ্যে কত বাহাদুর অকল গুজরিয়া গেছেন, সেও রইছেন না। কত শক্তিশালী বাদশাহ অকল গুজরিয়া গেছেন, সেও রইছেন না। কারুন, ফেরাউন, নমরুদ, হামান, কুজা কারুন, কুজা ফেরাউন, কুজা নমরুদ, কুজা তখতে সুলাইমানি।
কারুনও দুনিয়াত রইছে না, নমরুদও রইতে পারল না, সাদ্দাদর মতো বাঘর দুধ খাইয়া যে বড় হইছে সেও রইতে পারছে না। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম রে 18,000 মখলুকাতর উপরে বাদশা বানাইয়া রব্বুল আলামিনে পাঠাইছেন, এরপরে তাই রইতে পারছেন না। পারছেন নি ভাই? কেউ রইতে পারছেন না। এখন আমরা যদি কই নবী অকল রইতে পারছেন নি, আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইন এই কোরআন শরীফের মধ্যে এখান কোরআন আমরা আল্লাহ দিছেন, এই কোরআনের মধ্যে যদি সবচেয়ে বেশি তজকিরা জিকির আছে কোন নবীর আছে ভাই? হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জিকির বেশি নেন কোন? হাদিস শরীফের মধ্যে আইছে উরসিলা মালাকুল মাউতি ইলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। মুসা আলাইহিস সালাম নবী সকলের মধ্যে সবচেয়ে গরম নবী। রাগ উঠার লগে লগে শরীরের নোম শিলা খাড়া হয়ে যেত, কাপড় ফারিয়া বার হয়ে যেত। হো সুবহানাল্লাহ। ইলা মানুষ আসুন না এখনো? হ্যাঁ, রাগ উঠার লগে লগে টুটে কাফে, চৌকে কাফে, মুখে কাফে, আসুন না ইলা? তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওলা গরম এক নবী আসলা, হৌ নবীও জমিনও রইতে পারছেন না। আল্লাহ রব্বুল আলামিনে হযরত মালাকুল মউত অর্থাৎ আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে হুকুম করলো, ও আজরাইল যাও তুমি মানুষের সুরত লইয়া আমার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামর কাছে। কার কাছে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামর কাছে যাও। লক্ষ্য করে শুনবা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামর কাছে যাও। যে সময় আজরাইল মালাকুল মউতে মানুষের সুরত লইছন, মানুষের সুরত লওয়ার সাথে সাথে মানুষের শক্তি তান কাছে আইছে, মানুষের স্বভাবও তান কাছে আইছে। মানুষের সুরত লওয়ার লগে লগে দেখো ভাই, মাতামাতি করেন আমার বা দৃষ্টি দেখুয়া, আমি আপনার আর মেহমান, ইলা ডিলা করলে হ্যাঁ মাতামাতি করলে আমার দিশা ছুটি যায় গিয়া, আমি কম ইলে মানা মানুষ, বুঝছো নি ভাই? তো দয়া করি আপনারা কথাগুলা বালা করিয়া বিবেক লইয়া শোনার চেষ্টা করক, ইনশাআল্লাহ ফায়দা হইব। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কার সুরত লইছেন? মানসর সুরত লইছেন। মানসর সুরত লইয়া আমরা খেয়রের দরজা যদি খোলা পাই তে আসেন না এক গুড়ো মানুষ কোনো ইজাজত লই না, বুরুত্তি হামাই গেলা গিয়া, হ্যাঁ ওলা বুরুত্তি টান গিয়া হামাই গেছ। আর হামাইজন খার গর বুঝবাই রাই গরম নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামর গরম। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে দেখইন মানুষ, কিতা দেখইন? কইলা খিতারে তুই খে? তাইন কইলা আনা মালাকুল মৌত, আমি হইলাম মৌতর ফরিস্তা। তাইন দেখইন তো মানুষ, আর এন কইন কিতা মৌতর ফরিস্তা। বেজাল আছে নি না নাই?
কিতার লাগি আইছো? তো মালাকুল মউত কইন, জিইতু আন আকবাজা রুহাকা, আমি আইছি আপনার জান কবজ করার জন্য। তো মুসা আলাইহিস সালাম এমনিও তো গরম রবি নবীরে বা, কইলা ও ভাই আয় চাইন। ফালাম্মা জাআহু সাক্কা, দিলাইছইন লাগাইয়া ধাস করিয়া একটা, যেমনে দিছইন চড়, ফাফাকা আইনা, এক চড়ে এক চোখ নাই। খার আজরাইলর পারবাইনি কেউ? পৃথিবীর কেউ পারছুন নি? হ্যাঁ হ্যাঁ, এন মুসা ইলা আর কোনো মানুষে পৃথিবীর পারছে না। মুসা এক চড় দিয়া কিতা করছইন? চোখ নাই করে দিলাইছইন। দেখলা এক চোখ তো নাই হয়ে গেছে, আর এক চোখ যদি নাই হয়ে যায় যাইতে পারতাম নাই। অন্ধ হইলে উল্টিয়া ফলন না নিবা, গাছের লগেও ধাক্কা খাইন, ওয়ালের লগেও ধাক্কা খাইন, গাড়ির লগেও ধাক্কা খাইন। এদিন আমার লগে একটু ধাক্কা খাই লিছে, বুঝছেন? আমি সদিয়া হবাজু বাদি গেছি, আবার ইয়া ধাক্কা খাইছে। কইলাম উপায় নাই, আন্দা মানসিক করে দরিয়া হোক হবাজু নিয়ে পার করাইয়া দিছি। ওলা যদি আন্দা হয়ে যায় এতে তো যাওয়া মুশকিল হয়ে যাব। ও যেগু আছে ওগু লইয়া দিছন দৌড় কোনবাই ফারাজা ইলাইহি, আল্লাহর দরবার দৌড় দিছন, দৌড় দিছন আল্লাহর দরবার গিয়া কইছন, ফাকালা আরসালতানি ইলা আবদিন লা ইউরিদুল মউত, আল্লাহ এমন বন্দার কাছে পাঠাইছনি যে বন্দায় মরতে চায় না, যেমনে মারছে চড় লগে লগে এক চোখ নাই করি লাইছে। আল্লাহ কইলাম আজরাইল ঠিক আছে, চিন্তা করিও না, হৌসাইন আমার মুসা গরম নবী তুমি জানো না নি? বলে জানি। বলে গর হামাইতে সময় ইজাজত লইছাইল? বলে ফাউরি। সালাম দিসলাইনি? বলে ফাউরি। এলে মানুষও আসেন না নিবা, ইজাজত লইছ না, সালামও দিছ না। আমার মুসাই যে এক চড় মারিয়া চোখ নষ্ট করছে, জানও বার কইলাইল নে, জান খান যে লইয়া তুমি আমার কাছে হায়াত লইয়া আইছো, এর লাগিয়া তুমি আল্লাহর শুকরিয়া আদায় করো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আল্লাহর চোখ দিতে পারেন, আবার চোখ নিতেও পারেন, আবার দিতে পারেন না নি। ফারাদ্দাল্লাহু আজ্জা ওয়া জাল্লা ইলাইহি আইনা, আল্লাহ রব্বুল আলামিন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখ আবার সহি করিয়া দিলাইছেন, ঠিক করিয়া দিলাইছেন। কও আল্লাহু আকবার, জোরে কও না আল্লাহু আকবার। ও গুমরাবাসী মুসলমান, আল্লাহ রব্বুল আলামিনে যে সময় আজরাইলের চোখ বালা করে দিছেন, দেওয়ার লগে লগে আবার হুকুম করছেন, আজরাইল আবার যাও আমার আমার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামর কাছে। এইবার ভুল করিও না, ইজাজত লইবাই, সালাম দিবাই আর কইবাই ফাকুল্লাহু ইয়াজাউ ইয়াদাহু আলা মাতনি সাউর, তাই যেন একটা কোনো বলদ গরুর পিঠির উপরে হাত ওখান রাখন। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আইসইন, আইয়া কইলা ইজাজত লইছেন, সালাম কালাম দিয়া সুন্দর ভাষা, এখন আর হিতা কোনো ভাষা নাই, খুব সুন্দরে মাতাইছেন। মাতাইয়া কইলা রব্বুল আলামিনে কইছেন, মুসা আপনি কোনো বলদ গরুর পিঠির উপরে হাত ওখান রাখতাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘর থেকে বাহির হইছেন, একটা বলদ গরুর পিঠির উপরে হাত ওখান রাখছেন। রাখার লগে লগে আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন বিকুল্লি শা'রাতিন সানা, ও মুসা তুমি যে সময় মরতে চাও না, খালি মারতে চাও, আজরাইল দে মারিয়া চোখ নষ্ট করি লাইছো। ও মুসা, তাহলে তুমি দুনিয়াতে আরো কতদিন থাকো, তোমার হাতর তলে যত গেছি পশম আছে, এক এক গেছা পশমর বিনিময় আমি আল্লাহ এক এক বছরের হায়াত বাড়াই দিলাম। বাড়িত গিয়া সুবহানাল্লাহ, বাড়িত গিয়া হ্যাঁ জুড়ে কও না সুবহানাল্লাহ। ইলা যদি আল্লাহ কইন, ও বন্দা তোরে 100 বছর হায়াত বাড়াইয়া দিলাইমু, আমরা কিতা কইমু? হুজুর 100, আল্লাহ 100 বছর না 1000 বছর বাড়াইয়া দিলাও, কইমু নি না? না, সেও মরতে চাইনি ভাই, সেও মরতে চাই না। হ্যাঁ, আল্লাহ রব্বুল আলামিনে কইলা, ও মুসা তোমারে এক এক রুমর বদলা এক এক বছরের হায়াত বাড়াই দিলাম। তো মুসা কিতাব জবাব দিছেন, শুনো, মুসা খালি গরম নাই, মুসার আকলও আছে, কত জ্ঞানী নবী, জ্ঞান না থাকলে নবী হইতে পারবানি। কইলা কালা আই রব্বি, আল্লাহ তোরা দমলো, তোরা দমলো, আপনি ফায়সালা করার আগে আমার কথার ফায়সালা আগে করুন। কিতা বলে, আয় আল্লাহ ধরিলাম আমার 100 বছর হায়াত বাড়াইয়া দিলাইলাই, এই 100 বছর হায়াত একদিন এক রাইত, একদিন এক রাইত করি করিয়া আমার হায়াত খালি কমতে আছে কমতে আছে, একদিন তো আমার হায়াত শেষ হয়ে যাইব। যেদিন হায়াত আমার শেষ হয়ে যাইব, এরপরের দিন আমার কিতা হইব? আল্লাহ রব্বুল আলামিনে ফরমান সুম্মাল মউত, এরপরে তোমার।